হঠাৎ করেই মানু বায়না করলো মিক্স ফ্রাইড রাইস খাবে, কিন্তু ঘরে তো তেমন কিছু ছিল না, ছিল কিছু সবজি, তাই দিয়েই ঝটপট বানিয়ে নিলাম মিক্স ফ্রাইড রাইস, যেটি খেতেও হয়েছিল খুবই দুর্দান্ত আর বানাতেও লেগেছিল খুবই অল্প সময়। তাই ব্যস্ত দিনে কীভাবে ঝটপট এই মিক্স ফ্রাইড রাইসটা বানিয়ে নিতে পারবেন তারই রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে দেখতে পাচ্ছ আমি এখানে জল গরম বসিয়ে দিয়েছি, আর জলের মধ্যে আমি এখানে দিয়ে দিলাম নুন। নুন ততটাই দিতে হবে যতটা আমাদের ভাতে প্রয়োজন। এরপরে কিন্তু আমি আর নুন অ্যাড করব না। এরপরে চালটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। প্রায় 30 মিনিট চালটা ভিজিয়ে রাখার পর জল যখন আমাদের টকবক করে ফুটে উঠেছিল, ঠিক সেই সময় আমি চালটা তুলে দিয়েছিলাম। এই ভিডিও ক্লিপটা আমার মিস হয়ে গেছে, তাই আমি মুখেই বলে দিলাম। জলের মধ্যে আমি কিছুটা পাতিলেবুর রস দিয়েছিলাম, যার জন্য এভাবে ফেনা হচ্ছে। এতে আমাদের ভাতটা কিন্তু একদম সাদা ধপধপে হয়। এটি একটি টিপস, অবশ্যই কিন্তু তোমরা মনে রাখবে। এরপরে ভাতটা আমাদের 90% সিদ্ধ হয়ে গেলে আমি এটি নাবিয়ে জল ঝরিয়ে নেব। পুরোপুরি ভাতটা সিদ্ধ করতে যাবেন না, তাহলে কিন্তু ভাতটা একদম দলা পাকিয়ে কাদা কাদা হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ আমাদের ভাত কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমি একটি বড় জায়গায় এটিকে নাবিয়ে নেব। ভাত আমাদের রেডি। এরপরে আমরা পরবর্তী প্রসেসে চলে যাব। এখানে আমি একটি কড়াই গরম করে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দিলাম আমি বেশ কিছুটা ঘি। আমি পুরো রান্নাটা ঘিতেই করব, তোমরা চাইলে সাদা তেল ইউজ করতে পারো। তো আমি এখানে কাজু কিশমিশ প্রথমে ভেজে নেব। কাজু কিশমিশটাও আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। তো এইভাবে কাজু কিশমিশটা আমরা ভালো করে ভেজে নিচ্ছি। কাজু কিশমিশ ভাজা হয়ে গেছে। এবারে কাজু কিশমিশটা আমি তুলে নিলাম। এরপরে আমি আগে থেকে কুচিয়ে রাখা গাজরের টুকরোগুলো প্রথমে তেলের মধ্যে দিয়ে দেব। যেহেতু গাজর একটু শক্ত হয় এবং সিদ্ধ হতে টাইম লাগে, তাই প্রথমে আমি গাজরটা দিয়ে দিলাম। তো গাজরটা মোটামুটি যখন একটু নরম হয়ে যাবে তখন আমরা এর মধ্যে কেটে রাখা বিনসগুলো অ্যাড করব। আমি এখানে খুব বেশি সবজি ইউজ করছি না, শুধুমাত্র গাজর, বিনস আর কড়াইশুঁটি দিয়ে করছি। তোমরা চাইলে এখানে ক্যাপসিকামও অ্যাড করতে পারো। তো গাজরটা একটু নরম হয়ে যাওয়ার পরেই আমরা কিন্তু বিনসটা দিয়ে দিয়েছি। এরপরে এটা ভালো করে নাড়াচাড়া করে আমরা কিন্তু একটু নরম করে নেব। তারপরে আমরা মটরশুঁটিটা অ্যাড করব।
মটরশুঁটি অ্যাড করার পরে আমরা একটু ঢাকা দেবো যাতে সবকটা সবজি একটু নরম হয়ে যায় এবং খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ আমাদের সবজিগুলো কিন্তু আস্তে আস্তে নরম হতে শুরু করেছে। যতক্ষণ না পর্যন্ত সবকটা সবজি একদম সিদ্ধ হয়ে ততক্ষণ আমাদের এটি কুক করতে হবে। এইভাবে বারবার ঢাকা দিয়ে এবং ঢাকা খুলে আমরা কিন্তু এগুলি খুব ভালো করে ভেজে নেব। এরপরে আমরা এখানে অল্প একটু নুন অ্যাড করছি। নুন দিলে সবজিগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় এবং ভাজতেও সুবিধা হয়। সবকটি সবজি দেখতে পাচ্ছ আমাদের এখানে ভাজা হয়ে গেছে। এরপরে আমরা এগুলি আস্তে আস্তে তুলে নেব। এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ, তোমরা চাইলে নিরামিষ দিনেও এই রান্নাটা কিন্তু বানিয়ে নিতে পারো। সবকটি সবজি তুলে নেওয়ার পরে বেঁচে থাকা সম্পূর্ণ ঘিটা আমরা কড়াইয়ে দিয়ে দেব। এরপরে কড়াইয়ে আমরা দেব একটি তেজপাতা, 4 থেকে 5টা এলাচ যেগুলো আমি মুখটা ফাটিয়ে নিয়েছি। এরপরে দেব 4-5টা লবঙ্গ, আর দেব দু একটা দারচিনির টুকরো। সব কিছু আমরা ভালো করে ভাজা ভাজা করে নেব। যখন এগুলো মোটামুটি লাল হয়ে যাবে এবং ফ্লেভার বেরোতে শুরু করবে তখন আমরা এর মধ্যে রাইসটা অ্যাড করব। এটি কিন্তু খুবই হালকা হাতে করতে হবে, নাহলে কিন্তু আমাদের ভাতগুলো ভেঙে যাবার সম্ভাবনা আছে। তাই খুবই হালকা হাতে ধীরে ধীরে আমাদের এটি করতে হবে। আমি রাইসটা অ্যাড করলাম এবং সাথে সাথেই আমি কিন্তু ভেজে রাখা কাজু কিশমিশ এবং সবজিগুলো অ্যাড করে দেব, যাতে আমাদের রাইসটা মিক্স করতে করতে সবজিগুলো মিক্স হয়ে যায়, যাতে আমাদের ভাতটা ভেঙে যাওয়ার সম্ভাবনাটা কমে যায়।
সব কিছু ভালো করে মিশিয়ে নেবার পরে আমরা ওপর থেকে ছড়িয়ে দেব 2 চামচের মতো চিনি আর অল্প একটু গোলমরিচের গুঁড়ো। এতে কিন্তু ফ্রাইড রাইসের টেস্টটা আরও বেটার হয়। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমাদের মিক্সড ফ্রাইড রাইস খুবই অল্প সময়ে এবং খুবই ঝটপট। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে আর ভিডিওতে একটি লাইক করবে। আজকে এতটুকুই, সবাই ভালো থেকো, বাই।